প্রিয় আমার বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে আমার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বুঝতেই পারছো খুব গরম রোদ পড়ছে, তার জন্য আজকে আমি তেল মশলা হালকা করে দিয়ে আমি রান্না করব। তো আমি কি করে রান্না করি, আজকে আমি লাউ আলু রান্না করব, আর আমি এই যে মাছ, পোনা মাছ কলা পাতায় paturi করব। তো কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এই যে পোনা মাছ, তাজা টাটকা মাছ। মাছটা এবার আমি বেছে নিব। তো বন্ধুরা, উনুন তো ধরানো হয়েছে, আমি এই জিরে ভেজে নিব। ভাজা হয়েছে, ঢেলেও নিয়েছি। লাল আলু কেটে ধুয়ে রেখেছি, এবার আমি কড়াই দিয়ে দিব। হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিব, সামান্য লবণ, স্বাদ অনুযায়ী লবণ, কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা, সামান্য একটু পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য।
দেখ আমার ভিডিও ওর তোর মতো না তাই না। খাওয়াতে না তাকাইবে কি?
লাল আলু সিদ্ধ হয়েছে, তেলের জন্য ঢেলে নিব। লাউ আলু তেল দিব, তার জন্য কড়াই তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, তেলে জিরে ফোড়ন দিয়ে দিব, কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, থেতো করা রসুন, পেঁয়াজ রসুন জিরে সব কিছু আমি একসঙ্গে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ওই ভাজা মশলায় ডিম আমি দিয়ে দিব। হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিব।
ডিমটা ভালো করে ঝুরি করে নেব। ডিম তেলে দিয়ে ঝুরি করা হয়েছে। লাউ আলু সিদ্ধ করে ঢেলে রেখেছি, এবার আমি তেলে দিয়ে দিব। ভাজা জিরে গুঁড়ো, লাউ আলু রান্না করলাম। রান্না করা আমার হয়েছে আলুর তরকারি। লাউ আলু ঢেলে নেব। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, আর এই গরমের দিনে ঠান্ডা তরকারি লাউর তরকারি রান্না হয়েছে, ঢেলে নেব। তো বন্ধুরা, মাছ তো আমি কলা পাতায় রান্না করব। তো আমি মাছ থালায় তুলে নিয়েছি। লবণ হলুদ আমি দিয়ে দিব। হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, কুচানো পেঁয়াজ, হলুদ লবণ দেওয়া হয়েছে। এবার সরিষার তেল দিয়ে দিব। এবার হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। মাছের ভিতরে ডিম আছে। আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিব। ভাজা জিরে গুঁড়ো, সরিষার তেল আছে। সরিষার তেলের কাঁচা গন্ধ যাতে না থাকে তার জন্য আমি এইভাবে ভালো করে এটা মেখে নিব। যে মাছ হলুদ লবণ মাখিয়েছি, এবার আমি মেখে নেব। তো সমস্ত কিছু দিয়ে আমার মাখানো হয়েছে। এবার আমি কলা পাতাটা রেডি করে নিব। এই চাটুতে কলা পাতা আমি দিয়ে দিব। কলা পাতা এবার সরিষার তেল দিয়ে দিব। তেল ভালো করে মাখিয়ে নেব পাতায়। মাছ মাখানো ওই থালায় পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মশলা আছে। আমি চিড়ে রাখা আলু দিয়ে দিব। এবার এখানে আমি কিছু কিছু মশলা দিয়ে দিব। কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য লবণ, মাছের লবণ আছে, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, সরিষার তেল, ভাজা জিরের গুঁড়ো। এবার আমি আলু হাত দিয়ে ভালো করে আবারও মেখে নেব।
এইভাবে ভালো করে মেখে নিয়ে আমি কলা পাতায় দিয়ে দিব আলুটা। আলু তো মাখানো হয়েছে সব কিছু সমস্ত মশলা দিয়ে। এবার আমি মাছের কোল দিয়ে দিয়ে দিব। আমি চুলার উপরে একটা স্ট্যাম্প বসিয়ে দিয়েছি। এবার আমি এই কলা পাতার এই বসিয়ে দিব। মাছটা আমার হয়েছে এক পিঠ, আমি আর এক পিঠ উল্টাবো, তার জন্য কলা পাতায় তেল দিয়ে দিব। হয়েছে তেল মাখানো, এবার মাছ উল্টাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলা পাতায় যে মাছ আমি দিয়েছি, এবার আমি উল্টিয়ে দিব। থামো, এই দেখো, এই উল্টানো তো আমার হয়েছে বন্ধুরা। এবার আমার ওই পাটটা হওয়ার জন্য আবার আমি উনুনে বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ লাল লাল হয়েছে, কত সুন্দর হয়েছে, সেন্টও খুব সুন্দর এসেছে। এবার আমি আবার উনুনে বসিয়ে দিব। কলা পাতা যে ফ্লেভারটা আসে, সেন্টটা আসে পোড়া পোড়া, ওটার জন্য খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা খুব কষ্ট হয় এটা করতে, একটু গরম হয় তো হাতে উল্টাতে হয়।
তোমরা।
এই যে উনুনে চাপিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কিভাবে আমি রান্না করলাম, দেখতেই পেলে তোমরা। তো এবার আমি উনুনে আবার জাল ধরিয়ে দিব। এই যে ঢাকা দিলাম ওই পাটটা হওয়ার জন্যে। তো বন্ধুরা মাছ তো আমার কলাপাতা paturi হয়েছে। তো এবার দেখাই তোমাদের, উল্টানো তো হয়েছে, দেখিয়েছি উল্টানো। এই যে দেখো কত সুন্দর ফ্লেভারটা হয়েছে, লাল লাল হয়েছে, ভাজা ভাজা হয়েছে। তো আবার আমার হয়ে গেছে কলাপাতা paturi, নামিয়ে দিব এবার। তো বন্ধুরা ভাত তো নিয়েছি, এবার এই যে লাউ আলু আর ডিম ভুনে তেলে দিয়েছি, এই তরকারিটা নিয়ে নেব। তো বন্ধুরা এই যে লাউ আলু ডিম ভুনে তেলে দিয়েছি, খুবই ভালো হয়েছে। আর এই যে শিশালাটো শাক বাড়িতে আমি রান্না করেছি, তো শাকটা খেয়ে দেখাই। এই গরম রোদে শাক সবজি এই সবগুলাই খুবই ভালো লাগে, তেল মশলা কম দিয়ে আমি রান্না করেছি। তখন গরমে আমি এইভাবে রান্না করে খাবো। এই যে শিশালাটার শাক, তো বন্ধুরা, এই যে শাকটা আমি বাড়িতে ঘরে রান্না করেছি, শাকটাও খুবই ভালো হয়েছে। তো এই দিনে শাক সবজি এই তরকারিগুলো বেশি করেই খেতে হয়, তার জন্য আমি তরকারিটা একটু বেশি রান্না করি। তো মাছটা কেমন হয়েছে তোমাদের বলি। এই যে ঝুরি আলু দিয়ে মাছ এইভাবে paturi করেছে কলা পাতায়, লাল লাল হয়ে ভাজা হয়েছে, আর মাছের ডিমও আছে। তো বন্ধুরা কি বলবো, এই যে আলু, এই যে সেদ্ধ হয়েছে, খুবই সিদ্ধ হয়েছে। এই আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওই যে ভাজা জিরের সেন্ট, এত ফ্লেভার, খেতে এত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আলুটা খেতে খুবই ভালো লাগছে, আর ওই যে মশলায় মেখে ভাতটাও খুব স্বাদ। তো এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। এই যে কলা পাতার সেন্ট পোড়া পোড়া, খুবই ভালো লাগছে খেতে। এবার মাছটা খেয়ে দেখাই তোমাদের। এই যে মাছ, তো বন্ধুরা মাছটাও খুবই সুন্দর হয়েছে, সেদ্ধ হয়েছে, আর এত সুন্দর স্বাদ হয়েছে।
লে ক্যামেরাম্যান।
এই যে কলা পাতার যে পোড়া পোড়া সেন্ট আসে, এটার জন্য এই ভাতটা খেতে খুবই ভালো লাগে। তো আমার যদি এই ভিডিও তোমাদের ভালো লাগে, আর লাগবে না কেন তোমরাই বলো যে এত কষ্ট করে পরিশ্রম করে রোদ গরমে রান্না করেছি, খেতে খুবই ভালো হয়েছে। আর এই গরমের দিনে তেল মশলা কম দিয়ে রান্না করেছি। তো আমার এই ভিডিও তোমাদের ভালো অবশ্যই লাগবে, লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। তোমরা কমেন্ট করে আমায় জানাবে মাছের পাতুরিটা খুবই ভালো হয়েছে। দেখি তোমরা কে এইভাবে বাড়িতে রান্না করে খেয়েছো, আর যদিও না খাও তো এইভাবে রান্না করে কলাপাতায় paturi করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো আমি এই ভিডিও এইখানেই শেষ করলাম। ভালো লাগলে তো লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আরও অন্য কোনো নতুন এক রেসিপি নিয়ে।